প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন। আজকে আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং পঁচিশ। তো প্রথমত দেখো, এখানে বলা আছে যে আগের দিন তো বিজ্ঞান কিভাবে কাজ করে তা নিয়ে অনেক আলোচনা হলো। বিজ্ঞান আমাদের অনেক প্রশ্নের উত্তর খুঁজে পেতে সাহায্য করে, তাও দেখলাম আমরা। কিন্তু বিজ্ঞান আমাদের জীবনে সরাসরি কিভাবে কাজে লাগে তা কি কখনো ভেবে দেখেছো? আচ্ছা, এই কথাটি বলেছে। এরপরে বলেছে যে বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে আমাদের প্রতিদিনের জীবনকে কিভাবে আমরা সহজ করি তার কয়েকটি উদাহরণ কি ভাবতে পারো? আচ্ছা, এরপরে বলেছে যে নিচের চকে ঝটপট লিখে ফেলো তো কি কি মাথায় আসে। আচ্ছা, তো এখানে একটি চক দিয়েছে, চকের মধ্যে বলা হয়েছে যে বিজ্ঞানের জ্ঞান কাজে লাগিয়ে জীবনের কোন কোন ক্ষেত্রে আমরা সরাসরি আমাদের প্রয়োজন মেটাই, এই কেন্দ্রিক হচ্ছে যে এই বিষয়টার উপর হচ্ছে যে আমাদেরকে এই চকটা ফিল আপ করতে হবে। তো আমরা হচ্ছে যে তোমাদের জন্য এই চকটি হচ্ছে যে আমাদের আনসার সেকশনে খুব সুন্দরভাবে আমরা সাজিয়ে রেখেছি। তো হচ্ছে যে আমরা সেখানে চলে যাচ্ছি। যাওয়ার আগে একটি কথা, যদি আমাদের ক্লাসটি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা হচ্ছে তোমাদের কৃতজ্ঞতা বোধ থেকে আমাদের ক্লাসে আমাদের ভিডিওসে তোমরা একটি লাইক করে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমাদের সাথে থাকতে পারো এবং হচ্ছে যে আমাদেরকে সাপোর্ট করতে পারো। তো চলো আমরা দেখি এখানে কি আছে। দেখো, এখানে আমরা খুব সুন্দরভাবে সমাধান করে রেখেছি যে বিজ্ঞানের জ্ঞান কাজে লাগিয়ে জীবনের কোন কোন ক্ষেত্রে আমরা সরাসরি আমাদের প্রয়োজন মেটাই। তো প্রথমত হচ্ছে যে তোমরা এটি এভাবে লিখতে পারো যে বিজ্ঞানের জ্ঞান কাজে লাগিয়ে আমাদের দৈনন্দিন জীবনে বাসস্থান, যোগাযোগ, চিকিৎসা, শিক্ষা, কৃষি, বিনোদন প্রভৃতি ক্ষেত্রে আমরা প্রয়োজন মেটাতে পারি। আচ্ছা, তো বাসস্থান কেন্দ্রিক কি কি আমরা হচ্ছে যে এই যে বৈদ্যুতিক বাতি, বৈদ্যুতিক পাখা, রেফ্রিজারেটর, আসবাবপত্র প্রভৃতি প্রযুক্তি ব্যবহার করে আমাদের জীবনযাপন অনেক সহজ করে দিয়েছে। এই পয়েন্টটা তোমরা লিখতে পারো। আচ্ছা, এরপরে হচ্ছে যে যোগাযোগের ক্ষেত্রে তোমরা লিখতে পারো যে মোবাইল ফোন, টেলিফোন, কম্পিউটার ইত্যাদি প্রযুক্তি ব্যবহারে আমাদের পৃথিবীকে হাতের মুঠোয় এনে দিয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে যে বিমান, স্টিমার, বাস, ট্রেন প্রভৃতি প্রযুক্তি যাতায়াতের কাজে আরামদায়ক করতে সহায়তা করেছে। আচ্ছা, এরপরে হচ্ছে যে চিকিৎসা ক্ষেত্রে চিকিৎসার কাজে ব্যবহৃত প্রযুক্তি যেমন এক্স রে, ইসিজি, আলট্রাসোনোগ্রাফি প্রভৃতি প্রভৃতি আমাদের রোগ নির্ণয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আচ্ছা, এরপরে তোমরা লিখতে পারো যে শিক্ষার ক্ষেত্রে যে ভিডিও ক্লাস, ল্যাপটপ, প্রজেক্টর ইত্যাদি প্রযুক্তি শিক্ষার প্রসারে ব্যাপক সাহায্য করেছে। আচ্ছা, এরপরে হচ্ছে যে লাঙ্গল, এগুলো হচ্ছে কৃষি, কৃষিক্ষেত্রে লাঙ্গল, ট্রাক্টর, পাওয়ার টিলার, ধান মাড়াই মেশিন প্রভৃতি কৃষিকাজকে আরও সহজ করে দিয়েছে। এই জিনিসটা তোমরা দিতে পারো। এরপরে সর্বশেষ বিনোদনের ক্ষেত্রে তোমরা এভাবে লিখতে পারো যে বিভিন্ন ধরনের খেলাধুলা ও বিনোদনের নানা মাধ্যম উপভোগের মাধ্যমে আমাদের জীবনযাত্রা স্বাচ্ছন্দ্যময় করে তুলেছে। এরপরে সর্বশেষ হচ্ছে তোমরা ফিনিশিংটা এভাবে লিখতে পারো যে এভাবে বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে আমরা হচ্ছে যে দৈনন্দিন জীবনের নানা ক্ষেত্রে আমাদের প্রয়োজন মেটাই। এইভাবে করে তোমরা খুব সহজেই এই ছকটির আনসার করে ফেলতে পারো যে বিজ্ঞানের জ্ঞান কাজে লাগিয়ে জীবনের কোন কোন ক্ষেত্রে আমরা সরাসরি আমাদের প্রয়োজন মেটাই। এই যে এইভাবে তোমরা খুব সুন্দরভাবে এভাবে একটি এটার এই ছকটার সমাধান রেডি করে ফেলতে পারো। তো হচ্ছে যে মোটামুটি এই ছকটি সমাধান এটাই ছিল। এরপরে দেখি আমরা কি আছে। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমাদের আরও হচ্ছে যে একটি চক আছে, যেটার মধ্যে হচ্ছে যে আমরা দুইটি রো দেখতে পাচ্ছি। তো এখানে একটি রোর মধ্যে বলা হয়েছে যে আমাদের পছন্দের প্রযুক্তি, আরেকটিতে বলা হয়েছে যে বিজ্ঞানের কোন ক্ষেত্রের জ্ঞান এখানে কাজে লাগানো হয়েছে। আচ্ছা, তো হচ্ছে যে যদি আমরা একটু পড়ি তাহলে আমরা খুব সহজে এগুলোর আনসার করতে পারবো। এখানে কি বলা হয়েছে, বিজ্ঞানের জ্ঞানটুকু যখন আমাদের জীবনের কোনো একটি প্রয়োজন মেটাতে ব্যবহার করা হয় তখন সেটাকে বলে প্রযুক্তি। আচ্ছা, তাহলে প্রযুক্তি কি, এই জিনিসটা আমরা হচ্ছে যে এখানে পেয়ে গেলাম অলরেডি, যে বিজ্ঞানের বিজ্ঞানের জ্ঞানটুকু যখন আমাদের জীবনের কোনো একটি প্রয়োজন মেটাতে ব্যবহার করা হয় তখন সেটাকে বলে প্রযুক্তি। আচ্ছা, উপরের চকে নিশ্চয়ই তুমি বেশ কিছু প্রযুক্তির কথা তুলে ধরেছ, তারপরও কি খুব সাধারণ প্রচলিত কোনো কিছু তোমার চোখ এড়িয়ে গেছে? আচ্ছা, এটা বোঝার জন্য এখন পাশের একজন বন্ধুর সাথে উপরের তালিকাটি মিলিয়ে দেখো, দুজনের তালিকার মধ্যে কি মিল আছে, যদি থেকে থাকে তাহলে সেগুলো কি কি। আচ্ছা, দুজনের তালিকাতেই আছে বা দুজনেই যে বিষয়টি নিয়ে বিস্তারিত জানতে খুব আগ্রহী এমন একটা প্রযুক্তি দুজন মিলে নির্বাচন করো, এখানে এটা বলা হয়েছে। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে এবার তোমাদের দুজনের দায়িত্ব হলো যে প্রযুক্তিটি নির্বাচন করেছ তার পেছনে বিজ্ঞানের ভূমিকা কি, অর্থাৎ বিজ্ঞানের কোন বিশেষ জ্ঞান এক্ষেত্রে জড়িত, এক্ষেত্রে বিজ্ঞানের প্রয়োগ কিভাবে হয়েছে তা খুঁজে বের করা, নিজেরা আলোচনা করে আলোচনার ফলাফল নিচে টুকে রাখা। তো আমরা হচ্ছে যে একটি তা আমরা এটাকে খুব সহজভাবে তোমাদের জন্য আমাদের আনসার সেকশনে রেডি করে রেখেছি। চলো দেখি আমরা এই যে এখানে এখানে হ্যাঁ এই চকটির হচ্ছে যে যে আমাদের পছন্দের প্রযুক্তি। তো আমরা এখানে দিয়েছি আমাদের পছন্দের প্রযুক্তি হচ্ছে যে মোবাইল ফোন, টেলিভিশন, বৈদ্যুতিক বাতি, বৈদ্যুতিক পাখা, রেফ্রিজারেটর, মাইক্রো ওভেন ইত্যাদি। আচ্ছা, এরপরে যে কথাটি ছিল এই যে এখানে বিজ্ঞানের কোন ক্ষেত্রের জ্ঞান এখানে কাজে লাগানো হয়েছে। তো বিজ্ঞানের কোন ক্ষেত্রের জ্ঞান এখানে কাজে লাগানো হয়েছে, তো আমরা এখানে লিখেছি এখানে উপরের প্রযুক্তিগুলো আবিষ্কারে বিজ্ঞানের বিদ্যুতের গবেষণা লব্ধ জ্ঞানকে কাজে লাগানো হয়েছে। তাহলে তোমরা যদি এভাবে দিয়ে দাও খুব সুন্দরভাবে তোমাদের আনসারটি হয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা পৃষ্ঠা নং ছাব্বিশ। এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং ছাব্বিশ। দেখি এখানে কি বলা আছে। পৃষ্ঠা নং ছাব্বিশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বাড়ির কাজ নামক একটি সুন্দর একটি চক দেওয়া আছে। এই চকটা আমাদেরকে সলভ করতে হবে। তো এখানে আমরা প্রথমত যদি একটু পড়ি বাড়ির কাজটা, তাহলে আমরা দেখি যে কি জানতে চাচ্ছে তারা বা আমাদেরকে হচ্ছে যে এখানে কি লিখতে হবে। তো এখানে বলা হয়েছে যে পরের দিনের সেশনের আগে তোমাদের একটা কাজ করতে হবে। তোমাদের বাসা বাড়িতে পরিবারের সদস্যরা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কি কি প্রযুক্তি ব্যবহার করে তার তালিকা নিচের চকে লিখে রাখবে, এই চকটিতে লিখে রাখবে। পাশাপাশি এই প্রযুক্তি তারা কি কাজে লাগায় তাও নোট করে রাখতে ভুলো না যেন। আচ্ছা, তো এখানে এই চকের মধ্যে প্রথমে যে হচ্ছে যে কলামটি দেওয়া আছে, এখানে বলা হয়েছে যে প্রযুক্তির নাম, এখানে কিছু প্রযুক্তির নাম লিখতে হবে। এরপরে বলা হয়েছে যে কী কাজে ব্যবহৃত হয়, প্রযুক্তিগুলো কী কাজে ব্যবহৃত হয় সেটি এখানে লিখতে হবে। তা আমরা হচ্ছে তোমাদের জন্য খুব সহজে এগুলো হচ্ছে যে আমাদের আনসার সেকশনে রেডি করে রেখেছি। আর আনসার সেকশনটা দেখার আগে আমরা তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসটি তোমাদের অবশ্যই ভালো লাগে তাহলে তোমরা হচ্ছে যে একটি লাইক দিয়ে এবং হচ্ছে যে আমাদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারো, আমাদেরকে সাপোর্ট করতে পারো। তাহলে আমরা তোমাদের প্রতি অনেক কৃতজ্ঞ থাকবো এবং হচ্ছে যে আরও নতুন নতুন ভিডিওস বানানোর জন্য আমরা উৎসাহী হব। তো চলো দেখি এখানে দেখো এই যে এখানে বাড়ির কাজটা আমরা খুব সহজেই সলভ করে রেখেছি তোমাদের জন্য। তো প্রযুক্তির নাম, এই যে এখানে প্রথমত প্রযুক্তির নাম জানতে চেয়েছে, তো আমরা হচ্ছে যে এখানে প্রযুক্তির নামগুলো লিখেছি। তো চলো আমরা পড়ি। তো এখানে প্রথমত আমরা দিয়েছি যে অ্যালার্ম ঘড়ি কি কাজে ব্যবহৃত হয়, যেহেতু আমরা সকাল আর্লি মর্নিং থেকে আমরা স্টার্ট করেছি প্রযুক্তির নামগুলো। তো এখানে হচ্ছে কি কাজে ব্যবহৃত হয়, সকালে ঘুম থেকে ওঠা ও প্রয়োজনীয় কাজ স্মরণ রাখতে ব্যবহৃত হয়। আচ্ছা, এরপরে হচ্ছে যে টুথব্রাশ, টুথব্রাশ কি কাজে ব্যবহৃত হয়, সেটি হচ্ছে ঘুম থেকে ওঠা ও খাওয়ার পর দাঁত পরিষ্কারের কাজে ব্যবহৃত হয়। এরপরের প্রযুক্তি হচ্ছে সাইকেল। আচ্ছা, বিদ্যালয়ে যাতায়াতের কাজে ব্যবহৃত হয়। এরপরে হচ্ছে যে আমরা রেখেছি বৈদ্যুতিক বাতি, অন্ধকারে যে কোনো জিনিস দেখতে এবং রাতে পড়াশোনা করতে ব্যবহৃত হয়। এরপরে হচ্ছে যে বৈদ্যুতিক পাখা, দেহে শীতলতা আনতে এবং ভেজা কাপড় শুকাতে ব্যবহৃত হয়। এরপরে হচ্ছে যে আমরা যে প্রযুক্তির নাম লিখেছি সেটি হচ্ছে রেফ্রিজারেটর, যেটি কি কাজে লাগে? সেটি হচ্ছে যে খাদ্যদ্রব্য সংরক্ষণের কাজে ব্যবহৃত হয়। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমাদের মোবাইল ফোন। মোবাইল ফোন কি কাজে ব্যবহৃত হয়? সবার সাথে যোগাযোগ রক্ষার জন্য, কথোপকথনের জন্য ব্যবহৃত হয়। এরপরে আমরা যেটা রেখেছি সেটি হচ্ছে যে টেলিভিশন, দেশ বিদেশের খবর দেখতে এবং বিভিন্ন অনুষ্ঠান উপভোগ করতে ব্যবহৃত হয়। এরপর আমরা যেটি রেখেছি সেটি হচ্ছে যে ইন্টারনেট। ইন্টারনেট হচ্ছে যে অনলাইনে বিভিন্ন সেবামূলক কাজ সহায়তায় ব্যবহৃত হয়। আচ্ছা, তো ডিয়ার স্টুডেন্টস, মোটামুটি এগুলো ছিল এগুলো ছিল আমাদের প্রযুক্তির নাম এবং হচ্ছে যে কি কি কাজে ব্যবহৃত হয় আমরা এভাবে লিখেছি। তোমরা চাইলে তোমাদের মতো করেও লিখতে পারো অথবা আমাদের মতো করেও তোমরা সাজিয়ে লিখতে পারো।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং সাতাশ। চলো দেখি পৃষ্ঠা নং সাতাশের মধ্যে কি আছে। তো পৃষ্ঠা নং সাতাশের মধ্যে প্রথমত বলা হয়েছে যে দলের আলোচনায় নতুন যা যা প্রযুক্তির কথা জানলে তা নিচের চকে লিখো। তারপর হচ্ছে যে এখানে আমরা দুইটা কলাম দেখতে পাচ্ছি, একটা কলাম, তারপরে হচ্ছে যে এখানে আরেকটা কলাম দেওয়া আছে যে এই কলামের মধ্যে এখানে আমাদেরকে লিখতে হবে যে প্রযুক্তিগুলোর নাম, আর এই কলামে হচ্ছে যে কি কাজে ব্যবহৃত হয়। আমরা এখানে কিছু প্রযুক্তির নাম লিখব, এই প্রযুক্তিগুলো হচ্ছে যে কি কাজে ব্যবহৃত হয় সেটা এখানে লিখতে হবে। এটাই তারা আমাদের পৃষ্ঠা নং সাতাশের মধ্যে আমাদের সলভ করতে বলেছে। তো চলো আমরা হচ্ছে যে আমাদের আনসার সেকশনে চলে যাচ্ছি, সেখানে আমরা খুব সুন্দরভাবে এগুলো তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। আর আনসার সেকশনে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা হচ্ছে যে একটি লাইক দিয়ে আমাদেরকে সাপোর্ট করতে পারো, এবং হচ্ছে যে পাশাপাশি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারো। আচ্ছা, তো চলো আমরা দেখি, এই যে আমরা এখানে হচ্ছে যে অনেকগুলা প্রযুক্তির নাম তোমাদের জন্য লিখে রেখেছি এবং হচ্ছে যে কী কাজে ব্যবহৃত হয় সেটা লিখে রেখেছি। তো প্রথমত আমরা এখানে দেখতে পাচ্ছি যে গ্যাসের চুলা আমরা লিখেছি। গ্যাসের চুলা হচ্ছে যে বাসা বাড়িতে ও হোটেলে রান্নাবান্না করা হয়। এটা কি কাজে ব্যবহৃত হয়? বাসা বাড়িতে ও হোটেলে রান্নাবান্না করা হয়। আচ্ছা, এরপর হচ্ছে মাইক্রো ওভেন। মাইক্রো ওভেনের কাজ কি? সেটি হচ্ছে যে বিভিন্ন ধরনের খাবার তৈরি ও খাদ্যদ্রব্য উত্তপ্ত করা হয়। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে লিফট। লিফটের কাজ কি? সুউচ্চ ভবনে ওঠানামা করা যায়। আচ্ছা, এরপরে হচ্ছে যে কম্পিউটার। কম্পিউটারের কাজ কি? সেটার কাজ হচ্ছে যে হিসাব নিকাশ এবং অফিস সংক্রান্ত বিভিন্ন কাজ করা হয়। এরপরে হচ্ছে যে ছাপাখানা। ছাপাখানার কাজ হচ্ছে যে পুস্তক, ম্যাগাজিন, সাময়িকী প্রভৃতি মুদ্রণ ও বাধাইয়ের কাজ করা হয়। আচ্ছা, এরপরে যে প্রযুক্তিটির নাম আমরা লিখেছি সেটি হচ্ছে যে রেলগাড়ি। রেলগাড়ি রেলগাড়ি কী কাজে ব্যবহৃত হয়? এক স্থান থেকে অন্য স্থানে আরামদায়ক যাতায়াত করা যায়। আচ্ছা, এরপরে হচ্ছে যে জাহাজ। জাহাজের কি কাজে ব্যবহৃত হয়? জলপথে এক দেশ থেকে অন্য দেশে মালামাল বহনে সুবিধা পাওয়া যায়। আচ্ছা, এরপরে যে প্রযুক্তি রেখেছি আমরা সেটি হচ্ছে যে বিমান।
বিমানের কাজ হচ্ছে কি আকাশপথে পৃথিবীর যে কোনো দেশে ভ্রমণ করা যায়। আচ্ছা, এরপরে হচ্ছে যে রকেট। রকেট হচ্ছে যে পৃথিবী থেকে মহাকাশে নির্দিষ্ট গন্তব্যস্থানে পরিভ্রমণ করা যায়। আচ্ছা, এরপরে হচ্ছে যে প্রজেক্টর। প্রজেক্টরের কাজ কি? বিভিন্ন সেমিনার, ক্লাসরুম, ওয়ার্কশপ প্রভৃতিতে অনেক মানুষ একত্রে ছবি, ভিডিও, তথ্য উপভোগ করতে পারে। আচ্ছা, এরপরে এরপরে হচ্ছে যে সেচ পাম্প। কৃষি জমিতে ফসলের প্রয়োজনীয় পানির ঘাটতি পূরণ করা যায়। আচ্ছা, এরপরে হচ্ছে যে রাসায়নিক সার। রাসায়নিক সার কি কাজে ব্যবহৃত হয়? অধিক পরিমাণে ফসল উৎপাদন করা যায়। আচ্ছা, এরপরে আমরা দেখি, এরপরে হচ্ছে যে যে প্রযুক্তির নাম সেটি হচ্ছে যে থার্মোমিটার। থার্মোমিটার কি কাজে ব্যবহৃত হয়? শরীরের তাপমাত্রা পরিমাপ করা যায়। আচ্ছা, এরপর আমরা দেখি, এরপর হচ্ছে যে এক্স রে। এক্স রের কাজ কি? সেটি হচ্ছে দেহের মাংসপেশির ভেতরে অস্থির ভাঙ্গা অংশ শনাক্তকরণে ব্যবহৃত হয়। আচ্ছা, এরপরে হচ্ছে যে প্রতিষেধক টিকা। প্রতিষেধক টিকা কি কাজে ব্যবহৃত হয়? বিভিন্ন ধরনের প্রতিরোধে, বিভিন্ন রোগ প্রতিরোধে আত্মরক্ষার কৌশল হিসাবে ব্যবহার করা হয়। আচ্ছা, এরপরে হচ্ছে যে অনুবীক্ষণ যন্ত্র। অনুবীক্ষণ যন্ত্র কি কাজে ব্যবহৃত হয়? ক্ষুদ্র কোনো বস্তু বড় করে দেখার কাজে ব্যবহৃত হয়। আচ্ছা, এরপরে হচ্ছে যে দূরবীক্ষণ যন্ত্র। দূরবীক্ষণ যন্ত্র হচ্ছে যে নভোমণ্ডলে দূরবর্তী কোনো বস্তুকে স্পষ্ট করে দেখার দেখতে ব্যবহার করা হয়। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি যে আমরা ভিডিও ক্যামেরা। ভিডিও ক্যামেরার কাজ কি? সেটি হচ্ছে যে খেলাধুলা ও বিভিন্ন অনুষ্ঠান সম্প্রচারে কাজে লাগে। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে বাষ্পীয় ইঞ্জিন। বাষ্পীয় ইঞ্জিনের কাজ কি? কলকারখানা ও হচ্ছে যে রেলগাড়ি ও জাহাজ চালাতে ব্যবহার করা হয়। আচ্ছা, এরপরে হচ্ছে যে সর্বশেষ যেটা, সেটি হচ্ছে যে ট্যাঙ্ক। ট্যাঙ্কের কাজ কি? ট্যাঙ্ক হচ্ছে যে যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষের আক্রমণ প্রতিরোধে সৈনিকেরা ব্যবহার করে। আচ্ছা, তার মানে হচ্ছে যে আমরা অলরেডি দেখতে পেয়েছি যে কিছু প্রযুক্তির নাম অলরেডি আমরা দেখেছি এবং হচ্ছে যে কী কাজে ব্যবহৃত হয় সেগুলো আমরা দেখেছি। তো হচ্ছে যে আমরা ভিডিওটা এখানে একটু থেমে থামাচ্ছি, যেন তোমরা হচ্ছে যে এটাকে পজ করে তোমরা তোমাদের নোট খাতার মধ্যে তুলে নিতে পারো। হ্যাঁ, তারপরে তারপরে হচ্ছে যে এই অংশটা, এরপরে হচ্ছে যে এই অংশটা, তারপরে হচ্ছে যে আমাদের এটা, এরপরে হচ্ছে যে এই অংশটুকু। তো আশা করছি ডিয়ার স্টুডেন্টস তোমরা হচ্ছে যে এগুলো তোমাদের নোট খাতায় খুব সহজভাবেই তুলে নিতে পেরেছো। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।